Hello guys, welcome back to Anik Tricks channel. তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2025 সালের সঠিক নিয়মে ফেসবুক পেজে আপনারা কীভাবে ভিডিও আপলোড করবেন। তো সবাই কিন্তু ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারে, কিন্তু সকলে কিন্তু সঠিকভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারে না। তো আপনি যদি সঠিকভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজে ভিউ আসবে না। আর ভিউ যদি আপনার ফেসবুক পেজে না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজে অডিয়েন্স আসবে না, আপনার ফেসবুক পেজে লাইক কমেন্ট আসবে না, এঙ্গেজমেন্ট বাড়বে না, ফলোয়ারই বাড়বে না। তাই ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে ফেসবুক পেজে সঠিকভাবে ভিডিও আপলোড করা কিন্তু খুবই দরকার। তো চলুন কীভাবে ফেসবুক পেজে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হয় দেখে আসি। তো প্রথমত ফেসবুক পেজে ভিডিও আপলোড করার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজার ইউজ করতে হবে। ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আমরা প্রফেশনালভাবে ভিডিওগুলো আপলোড করতে পারি। যারা কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে ভিডিও আপলোড করে, আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে ওইভাবে ভিডিও আপলোডটা করতে পারবেন। তো প্রথমত আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তো এইখান থেকে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। তো প্রথম এখানে আপনার প্রথম কাজ হবে এখান থেকে আপনার ক্রোম ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নেওয়া। এখান থেকে আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, তো আপনারা এটা অন করে দিবেন। তো এখান থেকে আমি এটা অন করে দিলাম। তো অন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব প্রতিটা জিনিস কিন্তু ছোটো ছোটো হয়ে গেছে। তার মানে আমাদের ক্রোম ব্রাউজারটা কিন্তু এখন ডেস্কটপ মোডে কনভার্ট হয়ে গেছে। তো এখন আপনার প্রথম কাজ হবে এখান থেকে facebook.com এখানে এটা সার্চ করা। তো facebook.com এখানে সার্চ করবেন। সার্চ করার পর facebook.com এর মধ্যে আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে, মানে আপনার ফেসবুক পেজ যে প্রোফাইলের আন্ডারে আছে, সেই ফেসবুক প্রোফাইলটা আপনার facebook.com এর মধ্যে আপনারা এই ফেসবুক প্রোফাইলটা কিন্তু লগ ইন করে ফেলবেন। তো লগ ইন করার পর এখন আপনারা এখান থেকে আবার সার্চ করবেন ফেসবুক বিজনেস ম্যানেজার, এটা লিখে সার্চ করবেন। তো এখান থেকে আমি এটা লিখে সার্চ করলাম। তো সার্চ করার পর এখান থেকে দেখতে পাবেন, আমি এখান থেকে জুম করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক বিজনেস ম্যানেজার, এটা কিন্তু চলে এসেছে। তো আপনারা এখান থেকে এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টার পেজ ওপেন হয়ে যাবে। আপনার facebook.com এর যে ফেসবুক প্রোফাইলটা আপনি লগ ইন করলেন, সেই ফেসবুক প্রোফাইলের আন্ডারে যে ফেসবুক পেজটি রয়েছে, মানে যে ফেসবুক পেজগুলো রয়েছে, সেই ফেসবুক পেজগুলো কিন্তু এখানে শো করবে। তো এইখান থেকে আপনারা একটু জুম করে নেবেন। তো আপনার যদি একাধিক ফেসবুক পেজ থাকে তাহলে আপনারা এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফেসবুক প্রোফাইলের আন্ডারে যে কয়টা ফেসবুক পেজ থাকবে এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে ফেসবুক পেজে আপনি ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি Anik Tricks যে ফেসবুক পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজে আমি এখন ভিডিওটা আপলোড করে আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে এখন আমি একটু ডান দিকে চলে আসবো জুম আউট করে। তো এখন আমি সঠিকভাবে ভিডিওটা আপলোড করার জন্য এখান থেকে ক্রিয়েট পোস্টে ক্লিক করে দিচ্ছি। তো ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা একটু জুম করে নেবেন, তাহলে কিন্তু এখানে আপনার পুরো বিষয়টা দেখতে সুবিধা হবে। এখান থেকে এখন আমরা অ্যাড ভিডিওতে ক্লিক করব।
অ্যাড ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন নিচের দিকে চলে এসেছে, আপলোড ফ্রম ডেস্কটপ। তো এখান থেকে আমরা এখন এই অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনাদের ফোনে যে সকল ভিডিও থাকবে এখানে শো করবে। তো এখান থেকে মনে করুন আমি যে প্রথম যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা আমি এখন আপলোড করে আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি ওই ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখন আমরা এখান থেকে ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ভিডিওটা আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমাদের এই ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, থাম্বনেল এই সমস্ত কিছু অ্যাড করলেই কিন্তু আমাদের ভিডিওটা সঠিকভাবে কিন্তু আপলোড করা হয়ে যাবে। তো এখন এই ভিডিওটার টাইটেল অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিও টাইটেল নামে একটি অপশন, আপনারা এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ভিডিওটার যে টাইটেল সেটা এখানে লিখে দিবেন। তো এই ভিডিওটার টাইটেল ধরুন ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন, আমি এই টাইটেলটা এখানে লিখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এই ভিডিওটার টাইটেলটা কিন্তু এখানে লিখে দিয়েছি। তো এখন আপনারা কি করবেন, এই যে টাইটেলটা আপনারা লিখলেন এই টাইটেলটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পর এই একই টাইটেল আপনারা এখান থেকে ডিসক্রিপশনে অ্যাড করবেন। এখান থেকে আপনারা একই টাইটেলটা ডিসক্রিপশনে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনারা এখন নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল নামে একটি অপশন। তো এখন আমরা এই ভিডিওটার থাম্বনেল অ্যাড করব, মানে যে থাম্বনেলটা দেখে আপনার ভিডিওতে মানুষ ক্লিক করবে সেই থাম্বনেলটা এখন আমরা এখান থেকে অ্যাড করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামে একটি অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নীল কালারের একটি আপলোড ইমেজ লেখা রয়েছে, তো আপনারা এর উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের ফোনে যে সকল ফটো থাকবে সেটা এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার থাম্বনেলটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার থাম্বনেলটা কিন্তু এখানে সিলেক্ট করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হয় সেই থাম্বনেলটা কিন্তু এখানে আমি আপলোড করে দিয়েছি। তো এখন ভিডিওটা কমপ্লিট হতে আমাদের শুধু বাদ আছে ট্যাগ কিভাবে আমরা লাগাবো। তো ভিডিওতে ট্যাগ অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ অপশন কিন্তু এখানে চলে এসেছে। তো এখন আমরা ট্যাগ কিভাবে অ্যাড করবো সেটিও আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে আপনার যে ভিডিও টাইটেলটা সেটা এখান থেকে কপি করবেন। তো এখান থেকে আমি ভিডিও টাইটেলটা কপি করে নিয়েছি। তো কপি করার পর এখান থেকে ওই একই টাইটেলটা এখান থেকে আপনারা কিন্তু ট্যাগ হিসাবে ব্যবহার করতে পারেন। মানে ট্যাগ জিনিসটা কি, আপনার ভিডিওটা কি লিখে মানুষ সার্চ করে সেইটা এখান থেকে আপনাকে সেটা লিখতে হবে। তো আপনার ভিডিওটা যে জিনিসটা লিখে মানুষ সার্চ করতে পারে সেই ওয়ার্ডগুলো আপনারা এই ট্যাগ অপশনে আপনারা লিখবেন। তো ট্যাগ লেখার জন্য আপনারা এই ট্যাগ এখানে লিখবেন। তো আপনার ট্যাগটা লেখার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারে আপনার ট্যাগটা শো করছে। তো আপনারা ওই ট্যাগের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ওই ট্যাগটা কিন্তু আপনার ফেসবুকে বসে যাবে। তো এইভাবে আপনারা 7 থেকে 8টি ট্যাগ আপনারা এখানে লিখবেন, যেই ট্যাগটা লিখে মানুষ সার্চ করতে পারে, মানে যে ট্যাগটা লিখলে আপনার ভিডিওটা মানুষ পাবে সেই কয়েকটা ট্যাগ আপনারা এখান থেকে আপনারা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এবং আরেকটা বিষয় এখানে বাদ পড়ছে, সেটা হচ্ছে এখানে কোলাবরেটর। আপনি চাইলে আপনার ফেসবুক পেজের সাথে অন্য একটি ফেসবুক পেজের কিন্তু কোলাবরেটর করতে পারবেন। এর মাধ্যমে কিন্তু আপনার অল্প সময়ে অনেক অডিয়েন্স কিন্তু আপনার পেজে পেয়ে যাবেন। কোলাবরেটর করলে ওই পেজের অডিয়েন্স আপনার এই পেজে চলে আসবে, এটাই সিস্টেম। তো এখন আপনারা এখান থেকে জুম আউট করে নেবেন। তো জুম আউট করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের দিকে নেক্সট বাটন রয়েছে, আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টার পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ওকে করে দিবেন। তো ওকে করার পর এখান থেকে আপনারা আর কোনো কিছু করার দরকার নেই, আপনারা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টার পেজ ওপেন হয়ে যাবে। তো এখন আপনারা এখান থেকে একটু জুম আউট করে নেবেন, মানে জুম ইন করে নেবেন। তো জুম ইন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন, একটি হচ্ছে শেয়ার নাও, একটি হচ্ছে শিডিউল, আর একটি হচ্ছে সেভ অ্যাজ ড্রাফট। তো শেয়ার নাওটি ক্লিক করে যদি আপনারা নেক্সটে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা রাইট now আপনার ফেসবুক পেজে কিন্তু শেয়ার হয়ে যাবে। এবং আপনি যদি শিডিউল করে ভিডিওটা আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে টাইম সেট করে দিতে হবে যে আমাদের ভিডিওটা আমরা কোন সময় আপলোড করব, সেই টাইমটা কিন্তু এখানে আপনাকে অ্যাড করে দিতে হবে। এবং সেভ অ্যাজ ড্রাফটে যদি আপনারা আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কোনো সময়, যে কোনো সময় আপনারা কিন্তু চাইলে ভিডিওটা আপলোড করতে পারেন। তো এইখানে যদি আমি শেয়ার নাওতে ক্লিক করে এখান থেকে যদি আমি এখন নেক্সটে ক্লিক করি, মানে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে শেয়ার নাও রয়েছে, এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটা এখনই আপলোড হয়ে যাবে। তো আপনারা যদি এই সিস্টেমে আপলোড করতে চান, সেক্ষেত্রে আপনারা এই সিস্টেমটা ব্যবহার করতে পারেন। এবং এখান থেকে যদি দেখতে পাচ্ছেন আরেকটি অপশন, সেটি হচ্ছে শিডিউল। যদি আমরা এই শিডিউল অপশনে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম শো করছে, কত তারিখে আমি আপলোড করব সেটা কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো, কয়টার সময় আপলোড করবো সেটাও কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো। তো এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে যখন আমরা শেয়ার নাওতে ক্লিক করব, এই শেয়ার নাওতে ক্লিক করব, তখনই কিন্তু এখানে আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজে কিন্তু শেয়ার হয়ে যাবে। তো গাইস, আপনারা কিন্তু এইভাবে খুব সহজে এবং প্রফেশনালভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, সেক্ষেত্রে আপনাদের ফেসবুক পেজের টাইমলাইনে ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।